বাংলাদেশের জন্মযুদ্ধে বাঙালির বিজয়ের ৪৫ বছর পূর্তিতে জাতীয় প্যারেড ময়দানে কুচকাওয়াজের আয়োজন করা হয়। যোগ দেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকাল ১০টার দিকে সেখানে পৌঁছান প্রধানমন্ত্রী। এর ৫ মিনিট পরেই পৌঁছান রাষ্ট্রপতি। এ সময় তাকে স্বাগত জানান প্রধানমন্ত্রী ও তিন বাহিনীর প্রধানগণ। খোলা জিপে চড়ে প্রথমেই কুচকাওয়াজ পরিদর্শন করেন রাষ্ট্রপতি। পরে অভিবাদন মঞ্চে দাঁড়িয়ে সালাম গ্রহণ করেন তিনি। দীপ্ত সঙ্গীতে তালে তালে একে একে এগিয়ে যায় সম্মিলিত পতাকাবাহী তিনটি দল। বীর মুক্তিযোদ্ধা কন্টিনজেন্ট, সেনা, নৌ এবং বিমান বাহিনীর নিজস্ব কন্টিনজেন্টগুলো। এরপর BGB, coast guard, police, BNCC এবং অন্যান্য অংশগ্রহণকারী বিভাগগুলোর ইউনিট সালাম জানায় রাষ্ট্রপতিকে। ছিল মুক্তিযোদ্ধাদের একটি দলের কুচকাওয়াজও। বিজয় দিবসের অন্যতম এই আকর্ষণীয় আয়োজনে সামরিক কুচকাওয়াজে প্রতিরক্ষা বাহিনী তাদের সক্ষমতা তুলে ধরেন। প্রদর্শন করা হয় দেশের প্রতিরক্ষা ব্যবস্থায় সর্বশেষ সংযোজন হওয়া সাবমেরিনও। প্রতি বছরের মতো এবারও অন্যতম আকর্ষণ ছিল আকাশ ভেদ করে উড়ে চলা ৪৪টি বিমান ও হেলিকপ্টারের ডিসপ্লে। নানা আঙ্গিকে লাল সবুজের বাংলাদেশকে আকাশের বুকে তুলে ধরেন বৈমানিকরা। সমরশক্তির পাশাপাশি সবগুলো মন্ত্রণালয়ের কর্মকাণ্ড প্রদর্শন করা হয় কুচকাওয়াজে। মামুন রশিদ, একুশে টেলিভিশন, ঢাকা।
সুধীমণ্ডলী, এইমাত্র কুচকাওয়াজের অধিনায়ক মেজর জেনারেল ওয়াকারুজ্জামান মহামান্য রাষ্ট্রপতিকে সালাম জানালেন।
Ladies and gentlemen, Parade Commander Major General Waqar-uz-Zaman saluted the Honorable President.
সুধীমণ্ডলী, এরপর খোলা জিপে করে এগিয়ে আসছেন কুচকাওয়াজের উপ অধিনায়ক ব্রিগেডিয়ার জেনারেল ATM Anisuzzaman বীর প্রতীক। তার সাথে আছেন ৮১ পদাতিক ব্রিগেডের ব্রিগেড মেজর মেজর কাউসার এবং DANQMG major Shafi. সুধীমণ্ডলী, প্যারেড উপঅধিনায়ক মহামান্য রাষ্ট্রপতিকে সালাম জানালেন।
সুধীমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন কুচকাওয়াজের অগ্রভাগে অংশগ্রহণকারী সকল বাহিনী ও কোরের সমন্বয়ে ১২০টি পতাকা নিয়ে গঠিত সম্মিলিত পতাকাবাহী দল। প্রথম দলের নেতৃত্বে আছেন ৯ বেঙ্গল ল্যান্সারের squadron commander major Tauhid bin Ishaq.
Ladies and gentlemen, Combined Flag Contingent 1, led by Major Tawheed bin Ishaq, is marching past the saluting dais.
এরপরে এগিয়ে আসছে সম্মিলিত পতাকাবাহী দ্বিতীয় দল। এ দলের নেতৃত্বে আছেন ২৩ বীরের company commander major Jubair Mohammad Khaled Hossain. দ্বিতীয় সম্মিলিত পতাকাবাহী কন্টিনজেন্টে সশস্ত্র বাহিনীর ইউনিট সমূহ সহ অন্যান্য সংস্থার সর্বমোট ১২০টি পতাকা রয়েছে।
Ladies and gentlemen, Combined Flag Contingent 2, led by Major Muhammad Khalid Hussain, is marching past the saluting dais.
সুধী মণ্ডলী, এগিয়ে আসছে সম্মিলিত পতাকাবাহী তৃতীয় দল। এ দলের নেতৃত্বে রয়েছেন 3 field regiment artillery battery commander major Mohammad Rezaur Rabbi. এ দলে রয়েছে 118টি পতাকা। এ পতাকাগুলি ইউনিট সংস্থার কাজ ও দক্ষতার স্বীকৃতি স্বরূপ রাষ্ট্রপ্রধান অথবা সরকার প্রধান কর্তৃক প্রদান করা হয়েছে।
Combined Flag Contingent 3, led by Major Mohammad Rizal Rabbi, is marching past the dais, saluting the Honorable President.
এবারে এগিয়ে আসছে বীর মুক্তিযোদ্ধা কন্টিনজেন্ট, যাদের অপরিসীম ত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের মহান স্বাধীনতা। বীর মুক্তিযোদ্ধা কন্টিনজেন্টের নেতৃত্বে রয়েছেন অ্যাডভোকেট AKM Shamsuddin Shanu. তার সহকারী হিসেবে রয়েছেন প্যারেড ইনস্ট্রাক্টর সার্জেন্ট অবসরপ্রাপ্ত কাজী আবু সাইদ।
Now, the contingent of our heroic freedom fighters, led by Advocate AKM Shamsuddin Shanu, is marching past the saluting dais.
এবারে এগিয়ে আসছে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের দল। এর নেতৃত্বে রয়েছেন লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রেজাউল কবির। সাথে আছেন major Kamruzzaman, major Atik, major Azad এবং major Muntazar.
Ladies and gentlemen, President Guard Regiment Contingent, led by Lieutenant Colonel Mohammad Rezaul Kabir, marching past the dais, saluting the Honorable President.
এবার এগিয়ে আসছে প্রাণদেব মান্যয় মূল মন্ত্র দীক্ষিত সাজোয়া রেজিমেন্ট। সাজোয়া বাহিনীকে বলা হয় কিং অব the battle. তেজদীপ্ত এই দলের নেতৃত্বে রয়েছেন ৯ বেঙ্গল ল্যান্সারের অধিনায়ক lieutenant colonel ABM Faisal Baten. সাথে আছেন major Imran, major Zubair, captain Shahriar এবং ক্যাপ্টেন জোহা।
Now the armored contingent, led by Lieutenant Colonel ABM Faisal Batin, is marching past the saluting dais.
সৌম্য শক্তি ক্ষিপ্রতা এই মূল মন্ত্র বুকে ধারণ করে বীর দর্পে এগিয়ে আসছে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের চৌকস সেনাদল। এর নেতৃত্বে রয়েছেন 40 ইস্ট বেঙ্গল মেকানাইজডের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল SM Shahiduzzaman. সাথে আছেন major Bashar, major Rahat, captain Shahriar এবং lieutenant Faruk.
Ladies and gentlemen, East Bengal contingent, led by Lieutenant Colonel S.M. Shahiduzzaman, is marching past the saluting dais.
এবার অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে দুর্জয় দুরন্ত নির্ভীক মন্ত্রে দীক্ষিত বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের অদম্য সেনাদল। এর নেতৃত্বে রয়েছেন ৮ বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মুন্সি মোহাম্মদ আনিক বিন আশরাফ। তার সাথে আছেন major Muktadir, captain Newaz, lieutenant Tawhid এবং lieutenant Rakib.
Ladies and gentlemen, Bangladesh Infantry Regiment contingent led by Lieutenant Colonel Munshi Mohammad Anik bin Ashraf is marching past the saluting dais.
সুধী মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন সম্মান ও গৌরব এই মূল মঞ্চে দীক্ষিত আর্টিলারি কন্টিনজেন্ট। আর্টিলারি কন্টিনজেন্টের নেতৃত্বে রয়েছেন 3 ফিল্ড রেজিমেন্ট আর্টিলারির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জাহিদ হোসেন। সাথে রয়েছেন major Hasan, captain Rafayet, captain Sabir এবং captain Inzamam.
Ladies and gentlemen, now the artillery contingent led by Lieutenant Colonel Muhammad Zahid Hussain is marching past.
এবার এগিয়ে আসছে সদা সর্বত্র মূল মন্ত্র দীক্ষিত ইঞ্জিনিয়ার্স কন্টিনজেন্ট। উদ্দীপ্ত এই দলের নেতৃত্বে রয়েছেন 3 ইঞ্জিনিয়ার ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সৈয়দ ফজলে গৌস। সাথে
মাঠে আজকে দর্শক মন্ডলী রয়েছেন। আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের এই মহান দিবসে, আজকের এই বিজয় দিবসে, আজকে আনন্দের দিন, আজকে আমাদের মজা করবার দিন, আনন্দ করবার দিন। আমরা আজকে বিভিন্নভাবে মজা করব, আনন্দ করব এবং বিভিন্ন প্রতিষ্ঠানের শারীরিক কসরতগুলো উপভোগ করব। সুধী মণ্ডলী, শারীরিক কসরত প্রদর্শন করছে সোনামণি কেজি স্কুল। এর পরবর্তী দল নিউ রেসিডেন্সিয়াল স্কুল। আমি তাদেরকে প্রস্তুত থাকবার জন্য বলছি।
ধন্যবাদ শাহনওয়াজ। হ্যাঁ, সুপ্রিয় সুধী মণ্ডলী, আপনারা উপভোগ করছেন উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবস 2015-র এই শারীরিক কসরত ডিসপ্লে। ঠিক এই মহেন্দ্রক্ষণে আপনারা উপভোগ করছেন সোনামণি কেজি স্কুল কর্তৃক ডিসপ্লে। সময় মাত্র 5 মিনিট এবং শুরু থেকে শেষ পর্যন্ত কাউন্টিং শুরু হয়ে গেছে 5 মিনিট। এখানে টাইমিং করছে আমাদের, সময় সংরক্ষণ করছে নাজমুল হোসাইন।
এবং এটা কোন রূপ কোথাও ব্যতিক্রম হচ্ছে না আশা করছি। এবং পরবর্তী দল তোমার মানসিকভাবে প্রস্তুত থাকবে দি নিউ রেসিডেন্সিয়াল স্কুল। হ্যাঁ, তোমরা প্রস্তুত থাকবে, কেমন প্রস্তুত থাকবে এবং শেষ হওয়ার সাথে সাথে দ্রুত চলে আসবে।
হ্যাঁ, ধন্যবাদ টিটু ভাই, আকরামুজ্জামান টিটু ভাই। আর সেই সাথে আমি আজকে যারা ফটোগ্রাফি নিচ্ছেন, বিশেষ করে ছবি তুলছেন এবং ভিডিও করছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ আমাদের এখানে মূল্যায়ন কমিটি রয়েছে, সম্মানিত অতিথিবৃন্দ রয়েছে, তারা শারীরিক কসরত উপভোগ করবে এবং তাদেরকে মূল্যায়ন করবে। আমরা এলোমেলো ভাবে ছবিগুলো না তুলি, সামনে না যাই এবং আমরা অনেকটা খানিকটা সামনে জটলা সৃষ্টি করা হচ্ছে। আমরা প্লিজ আমরা অনুরোধ জানাচ্ছি সেটি যেন না হয়। আমাদের মূল্যায়ন কমিটি, সম্মানিত অতিথিবৃন্দ, দর্শক মন্ডলী আজকে এগুলো উপভোগ করছে। আমরা অনুরোধ জানাচ্ছি এভাবে আসলে আমাদের ছবিগুলো এভাবে না তুলে এক সাইড হয়ে বা একদিক থেকে তোলার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ করে মঞ্চের সামনটা ফাঁকা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি সুধী মন্ডলী। এর পরবর্তী দল প্রস্তুত থাকবে the new residential school.
ধন্যবাদ শাহনেওয়াজ। আসলেই আমরা চাচ্ছি যে সময়টা যেন ঠিকভাবে তারা কাজে লাগায়। ইতিমধ্যে 3 মিনিট হয়ে গেছে, ইতিমধ্যে 3 মিনিট হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে পতাকা হাতে একজন শিক্ষিকা রয়েছেন এবং আমরা আসলে 3 মিনিট ইতিমধ্যে হয়ে গেছে, আমার মনে হয় 2 মিনিট আছে। এবং পরবর্তী দল the new residential school, তো আমার সঙ্গে প্রস্তুত থাকবে। যেহেতু 2 মিনিট সময় রয়েছে, 2 মিনিট শেষ হলেই আমরা মনে করবো যে 5 মিনিট অতিক্রান্ত করেছে তারা, এবং যখনই সময় তারা বেশি নেবে সেক্ষেত্রে তারা ডিসকোয়ালিফাইড বলে বিবেচিত হবে, কারণ মহান সম্মানিত মূল্যায়ন কমিটি বা বিচারক মন্ডল রয়েছেন, কর্মকর্তা বৃন্দ রয়েছেন দায়িত্বে। আসলে সেভাবে নির্দেশনা রয়েছে আমাদের কাছে, কারণ আমরা চাচ্ছি যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সবাই যেন।